আর যাচ্ছে প্যান্টটা পরে।
আপনি হ্যাঁ দাঁড়ান।
আর তোর প্যান্ট পরছি, আমি কোস কেন?
দাঁড়ান।
আর আমি বললাম তো ওরা
এই গলা সাউন্ড নামা, গলা সাউন্ড নামা, গলা সাউন্ড নামা।
তোর প্রত্যেকের চিনি তো।
একটি কক্ষে বিবস্ত্র অবস্থায় শার্ট ও প্যান্ট হাতে দাঁড়িয়ে আছেন হাফিজুর রহমান নামের এক কৃষি কর্মকর্তা। এক যুবক তাকে চড়থাপ্পড় মারার পাশাপাশি গালাগাল করছেন। পাশ থেকে আরও এক যুবক তার উপর চড়াও হচ্ছেন। পাশেই বোরকা পরা এক নারী দাঁড়িয়ে আছেন। সোমবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ১ মিনিট ২ সেকেন্ডের এমন একটি ভিডিও ছড়িয়ে পড়ে।
আর চেনেন তা গলা সাউন্ড নামান কেন?
এটা আমি করছিস আমি তো ই করছি না, বেদব করছি না।
গলা সাউন্ড নামান না কেন? তা বেদবি করতেছেন কি আপনি? আপনার ডাক্তার মতো মনে হয় না?
ওয়েস
হ্যাঁ, নাহলে এরকম বেদবি করতেছেন কে? সিন্ডিকেট করতেছেন কেন?
যা করছি যত
why syndicate করতেছেন কেন?
এই বাড়ি কনে?
আমি সিনকেট করতেছি না। এই
হাফিজুর রহমান রাজবাড়ী সদর উপজেলার মিজানপুর ইউনিয়নের দায়িত্বরত উপসহকারী কৃষি কর্মকর্তা। ছড়িয়ে পড়া ভিডিওর উপরে লেখা রয়েছে, রাজবাড়ী উপসহকারী কৃষি কর্মকর্তা ও সভাপতি ডিকেআইবি রাজবাড়ী সদর। হাফিজুর রহমান লুচ্চামি করতে গিয়ে কট সূর্যনগরে। তবে ভিডিওটি কবে কোথায় ধারণ করা হয়েছে সে বিষয়ে স্পষ্ট কিছু জানা যায়নি।
থাকতে থাকতে অসুবিধা নেই। ওর তো তুই চিনিস, বুঝছি, সামনে বুঝছি বিষয়টা, বুঝছি যা করছিস সমস্যা নেই, বুঝছি বিষয়টা এই বলতে থাক
ভিডিওতে হাফিজুর রহমানকে বলতে শোনা যায়, বিষয়টি আমি বুঝছি, সমস্যা নাই, আপনাদের ব্যবস্থা করতেছি, প্যান্টটা পরে নেই। ওই যুবকদের বলতে শোনা যায়, গলার সাউন্ড নামান, বেদবি করছেন কেন, সিক্রেট করতেছেন কেন?
তা বেদবি করতেছেন কি আপনি?
বেদব করছি না।
আপনার ডাক্তার মতো মনে হয় না?
ওয়েস
হ্যাঁ, নাহলে এরকম বেদবি করতেছেন কে? সিন্ডিকেট করতেছেন কেন?
যা করছিস যত
why syndicate করতেছেন কেন?
এই বাড়ি কনে?
আমি সিনকেট করতেছি না। এই থাকতে থাকতে অসুবিধা নেই।
এ বিষয়ে কথা বলতে উপসহকারী কৃষি কর্মকর্তা হাফিজুর রহমানের ব্যক্তিগত ও সরকারি দুটি নম্বরেই ফোন করা হয়। এক নারী ফোন রিসিভ করে জানান তিনি বাসায় ফোন রেখে গেছেন।
হ্যাঁ, উনি একটু বাইরে গেছে তো, আপনি 10 মিনিট পরে ফোন দেন।
রাজবাড়ী সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জনি খান কালবেলাকে বলেন, উপসহকারী কৃষি কর্মকর্তা হাফিজুর রহমানের আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিষয়টি আমি শুনেছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে পরবর্তীতে ব্যবস্থা নেব। এটা আমাদের জন্য ন্যাক্কারজনক ঘটনা।
আমার এখন মানে হাতে আসেনি, মানে আমি শুনতে কয়েকজন আমার বিষয়ে ফোন দিয়েছে আর কি। প্রথমত হচ্ছে যে এটা আসলে যার যার ব্যক্তিগত লায়াবিলিটি, তারপরে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমি পরবর্তী ব্যবস্থা নেব।
রাজবাড়ী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম কালবেলাকে বলেন, আমি ব্যক্তিগতভাবে এই বিষয়টি নিয়ে বিব্রত বোধ করছি। এটা আমাদের ডিপার্টমেন্টের জন্য অত্যন্ত দুঃখজনক। এটা সদর উপজেলার মধ্যে বিষয়টি খোঁজখবর নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আসলে কি বলে বিব্রত বোধ করতেছি আর কি করবো আসলে জিনিসটা পার্সোনাল ভাইরাল হয়ে গেছে। রাজবাড়ির ব্যাপার তো, আর আমাদের ডিপার্টমেন্টের ব্যাপার, যেহেতু অফিসার জনের সাথে একটু বসে।